নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কৃষকদের নতুন করে কৃষিকাজ শুরু করার ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কৃষকদের এই কঠিন সময়ে কৃষকদের পাশে থাকার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, এমনই তথ্যসূত্রে খবর উঠে এসছে। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে বর্তমানে সরকারের কি পদক্ষেপ রয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য ব্লক অফিস থেকে কি কি নির্দেশিকা জারি করা হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ব্যাপারে বর্তমান কি আপডেট নিউজ রয়েছে, সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি এই ভিডিওটিতে জানতে পারবেন। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুব ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখার চেষ্টা করুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখবেন, কেননা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপলোডেড ইনফরমেশন আমি সবার আগে আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সবসময় জনগণের স্বার্থে নানান রকম প্রকল্প রূপায়ণ করেছেন। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের সুবিধার্থের একটি জনপ্রিয় প্রকল্প। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠারো সালে একত্রিশে ডিসেম্বর কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে এই কৃষক বন্ধু প্রকল্পের শুভ সূচনা করেছিলেন। দু হাজার উনিশ সালে পয়লা ফেব্রুয়ারি কৃষকদের আর্থিক অনুদান দেওয়া শুরু করা হয়েছিল। দু হাজার একুশ সালে বাইশে জুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পটি পুনরায় আপগ্রেড করে কৃষক বন্ধু নতুন প্রকল্পে রূপায়ণ করেন। এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আগের থেকে টাকার পরিমাণ প্রায় দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের বেশি রয়েছে, তারা বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খারিফ এবং রবি মরশুম মিলিয়ে মোট দশ হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ এক একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন চার হাজার টাকা প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা তেরোই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হয়েছে। সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনো পর্যন্ত রাজ্যের পঁচানব্বই শতাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে গেছে, কিন্তু পাঁচ শতাংশ কৃষকরা রয়েছেন যাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হয়নি, কারণ ওনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি যুক্ত করা নেই। চলিত অর্থবর্ষের খারিফ সিজনে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট দু হাজার নশো কোটি টাকা প্রদান করা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে উঠে এসেছে বিরাট বড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আগামী রবি মরশুমের টাকা থেকে অনেক কৃষকরা বঞ্চিত হবেন, কারণ খারিফ মরশুমে টাকা দেওয়ার সময় দেখা গেছে বহু কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবি আইডি নাম্বার দেখাচ্ছিল না, কিন্তু তাও টাকা দেওয়া হয়েছে। এইরকম সমস্যা যাদের রয়েছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা যেন অবিলম্বে তাদের নিকটবর্তী ব্লক অফিসে কিংবা কৃষি আধিকারিক দপ্তরে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করেন। এই আধার সংযুক্তিকরণের ফর্ম ব্লক অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। ফর্মটি সংগ্রহ করার পর আধার কার্ড এবং ভোটার কার্ডের জেরক্স এবং নিচে সেলফ অ্যাটেস্টেড বা নিজের স্বাক্ষর করে জমা দিতে হবে। জমা করার সাত থেকে দশ দিনের মধ্যে স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার নাম্বার ও কেবি আইডি নাম্বার শো করাবে। ব্লক অফিস থেকে এও জানানো হয়েছে এই কাজটি সঠিক সময়ের মধ্যে না করলে আপনি কিন্তু আগামী রবি মরশুমে টাকা পাওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ বঞ্চিত হয়ে যাবেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্প থেকে আপনার নাম বাদ দেওয়া হবে। এর জন্য অবশ্যই আধার কার্ড এবং ভোটার কার্ডের অরিজিনাল কপি আপনাকে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে এও বলা হয়েছে আধার নাম্বারের সাথে যেন অতি অবশ্যই মোবাইল নাম্বার যুক্ত করা থাকে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকদের আধার সংযুক্তিকরণে ফর্ম জমা দেওয়া দরকার তাদের মোবাইল নম্বরে মেসেজ করে জানানো হতে পারে। হ্যাঁ বন্ধুরা, সকল কৃষকদের আধার সংযুক্তিকরণে ফর্ম জমা দিতে হবে এরূপ কোনো বলা নেই। যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা দেওয়ার প্রয়োজন রয়েছে তাদেরকে কিন্তু সরকারের পক্ষ থেকে মোবাইলে এস এম এস মারফত জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যে দেখা গেছে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার এই অপশনটি শো করাচ্ছে, আবার অনেকের অ্যাপ্রুভ লেখাটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে তারা যেন জমির সমস্ত নথিপত্র, আধার কার্ড এবং ভোটার কার্ড, দু কপি পাসপোর্ট সাইজের ফটো নিয়ে নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করেন। এর জন্য নতুন করে কোনো ফর্ম জমা করতে হবে না। ব্লক অফিসে গেলে জানতে পারবেন কি কারণে এই সমস্যাটি হয়েছে এবং আপনাকে সমস্যা সমাধানের রাস্তা জানিয়ে দেবেন ব্লক অফিসের আধিকারিকরা। বিভিন্ন সমীক্ষা অনুযায়ী দেখা গেছে প্রত্যেক কিস্তিতে কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি না থাকার জন্য টাকা পান না। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হচ্ছে ছ মাস অন্তর ব্যাংকে গিয়ে আপনি আপনার ই কেওয়াইসি চেক করে নেবেন। এই রকম কিছু কৃষকরা আছে যাদের আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন, দেখা গেছে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যুক্ত হয়েছে, ফলে ব্যাংকের আইএফসি কোডের পরিবর্তন হয়েছে। যেমন ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যুক্ত হয়েছে। এর জন্য অনেক কৃষকরা জুন মাসে টাকা পায়নি। সেই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নাম্বার নিকটবর্তী ব্লক অফিসে জমা করে আসতে হবে। এই কাজটি না করলে আগামী রবি মরশুমের টাকা পাওয়ার ক্ষেত্রে আপনি পূর্ণতায় বঞ্চিত হয়ে যাবেন। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে বহু কৃষকরা টাকা পাচ্ছে দীর্ঘদিন ধরে, এই বিষয়টা নিয়ে এবার ব্লক অফিস থেকে ভেরিফিকেশনের কাজ শুরু করা হয়েছে। এই কারণে অনেক কৃষকদের নাম এই প্রকল্প থেকে বাদ হচ্ছে। অন্যদিকে এই কৃষক বন্ধু প্রকল্পে আওতায় থাকা কৃষকদের জন্য পশ্চিমবঙ্গের খাদ্য সরবরাহ বিভাগ থেকে চাষের জন্য বিনামূল্যে বীজ দেওয়ার ব্যাপারে আলোচনা চলছে। এই ব্যাপারে জেলার পঞ্চায়েত অফিসগুলো কাজ শুরু করে দিয়েছে। খুব শীঘ্রই কৃষকদের হাতে এই বীজ তুলে দেওয়া হবে। অন্যদিকে আগামী তেইশে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। জানা গেছে এই বাজেটে কৃষকদের পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি করা হতে পারে। প্রাক বাজেটের অধিবেশনে দাবি রাখা হয়েছে ছ হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা এবং জানা গেছে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য আরো বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা যেতে পারে। আগামী রবি মরশুমের টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বলা হয়েছে, এইবার কৃষকদের আর টাকার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। এইবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসে টাকা মিলবে কৃষকদের। তাই অক্টোবর মাসের শেষের দিকে অফিসিয়ালি কাজ শুরু হয়ে যাবে। একটা সম্ভাব্য তারিখ হিসাবে বলা হয়েছে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। ব্লক অফিস থেকে জানা গেছে আগামী রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষকদের দেওয়া হবে তাদের নামের তালিকা খুব শীঘ্রই তৈরি করা হবে। এদিকেও রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা নির্বাচনের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দিয়েছিলেন। লক্ষ্মীর ভান্ডার তৃণমূলকে বেশ ভালোই ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে আগামী বিধানসভা নির্বাচনের আগে আরো একবার বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে, এরূপ নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবার নতুন ভাবনা কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন কৃষক বন্ধু প্রকল্পের ভাতা এক হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ দশ হাজার টাকার পরিবর্তে এগারো হাজার টাকা এবং চার হাজার টাকার পরিবর্তে মিলবে পাঁচ হাজার টাকা। যেহেতু এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো প্রকার অফিসিয়াল নোটিফিকেশন জারি করা হয়নি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তার নতুন কোনো বলার অপেক্ষা রাখে না। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে সরকারের পক্ষ থেকে যে আপডেট এসছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমে টাকা মূলত ডিসেম্বর মাসে প্রদান করা হয়। বর্তমানে আপডেট নিউজ অনুযায়ী যে ডিসেম্বর মাস পর্যন্ত কৃষকদের আর অপেক্ষা করতে হবে না, নভেম্বর মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যে বন্ধুরা, আগামী তেইশ তারিখ যদি কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেটে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানো হয়, তাহলে অনুমান করা যাচ্ছে যে রাজ্য সরকারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধি করতে পারেন। যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা এক হাজার টাকা বাড়ানো হয়, তাহলে রবি মরশুমে কিন্তু কৃষকরা পাঁচ হাজার টাকার পরিবর্তে ছ হাজার টাকা পাবেন এবং দু হাজার টাকার পরিবর্তে কিন্তু তিন হাজার টাকা করে পাবেন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে সরকারের পক্ষ থেকে অফিসিয়াল কোনো নোটিফিকেশন জারি করা হয়নি। কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত সরকারের পক্ষ থেকে যখন নিত্য নতুন আপ টু ডেট ইনফরমেশন আসবে, আপনি কিন্তু আমার এই চ্যানেল মারফত জানতে পারবেন। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। কেননা কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সবার আগে সবার প্রথম আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, এই প্রত্যাশা রাখছি। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।